আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবারও আরেকটা আজকে ব্লগ নিয়ে। তো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই দেখবা। আর আজকে একটা খুশির খবর আছে। খুশির খবর হয়েছে কি, আমার ফুফাতো বোনের মেয়ে হয়েছে মাশাআল্লাহ। আজকে 2 দিন হয়ে গেছে গা, তো আমি ভিডিও দিতে পারি নাই। যাই হোক, 2 দিন হয় না বলতে পরশু দিন রাত্রে হয়েছে, তো কালকের দিন গেছে শুধু, আর আজকের দিনটা তো তাই সেটাই শেয়ার করলাম। আর ওর ফ্যামিলি থেকে অনেকে আসছে, শ্বশুরবাড়ি থেকে ওর স্বামী আসছে। তো আজকে আমাদের বাসায় আমরা একটু রান্নাবান্না করবো, আয়োজন করবো, কী কী করবো সেটাই সবার সাথে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। তো অনেক দিন কি বলবো, আর ওর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, বাসায় হয়েছে, কোনো ডাক্তার লাগে নাই। আল্লাহ যা করে ভালোই করে, সবাই দোয়া করবেন ওর বেবির জন্য। আর
তার জন্যই লড়া দিছে, লড়া দেখতে যাই।
ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এখন আসছি একটু ওই যে বিলের ভিতরে লড়া বানাইছে, ওই যে বাচ্চাদের কাপড় চোপড় রোদে দেওয়ার জন্য। আর একটু দেখতে আসছি যে আগে অনেক মানে কি ছিল, পানি ছিল, এখনও কি ওগুলো শুকাইছে নাকি। তো আমরা আসছি একটু ঘোরাফেরা করার জন্য এদিকে, তো দেখা যাইতেছি, দেখি কি হয়। আর সারাদিনের ব্লগটা অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুরা সবাই দেখবা। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবা, ঠিক আছে? তো সবাই চলো আজকে একটু দেখা যাক, ওই সাইডটা যাবো আমাদের ওই পাশে। তো চলো।
আমার কই যাও? ওটা কুন্ডে
হাঁস ধরতে যাইতাছি।
ওই পাইপ লয়ে আইছে।
আচ্ছা, এদিকে যাওয়া যাবে না?
ওই যা, এই পাশ দিয়া, খেজুর গাছের এই পাশ দিয়া।
যাওয়া যায়?
হ্যাঁ, আমি দি গেলাম, এই চিন্তা পথ হারা করতে দেখো না।
আচ্ছা, এদিকে ঘেরা হারা যাচ্ছে না?
হ্যাঁ, ভ্রমণ করিতে যাইতাছি আমরা। আস্তে আস্তে পড়ে না। ও এটা কি কচুরি রে ইয়া?
অবশ্যই আসতে পারবে দিকটা। তুমি আসো, আমি তোমার এদিকে নেই। আসো আসো, আমি এদিকটা নেই, এদিকটা যাইতে পারবা না, তাড়াতাড়ি আসো আসো, এদিকটা নেই। এই যে আমাদের লড়া বানাইছে এই জায়গায়, এগুলাতে আমরা কাপড় চোপড় রোদে দিমু প্রতিদিন সকালবেলা হইলে দেখা যায় বাসায়। এমনিতে আমাদের বাড়িতে অনেক গাছ, তো ওই বাড়িতে কিছু দিলে শুকায় না।
গাছটি তো সুন্দর লাগতেছে,
সুন্দর লাগে।
দেখেন আমাদের বিল কত সুন্দর।
না, হ্যাঁ, এই জায়গায় কিছু লাগালি
আমি যাবো।
টাটা টাটা।
আমি যাবো।
এসাথে ওরে ওরে এক পর এক পর। আচ্ছা আচ্ছা, ওদিকে যাইতে ওদিকে দিকে খুব নাই।
ওয়াও, কচু খেতে রিয়াডি সুন্দর লাগতেছে তো। প্রচুর রোদ, কেমন করে আইতাছি না। এ কচুরি ফুল দেখলি তোমার একটা মাথা ঠিক থাকে না মনে হয়। দেখেন গাইস, এই গাছটা কত সুন্দর লাগে, দেখছেন? এটা কি গাছ কেউ বলতে পারবেন? ডালিম গাছ। এই যে দেখেন আরেকটা গাছ এই জায়গায়, এটা মারা গেছে গাছটা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ কি সুন্দর শাক। টোকাও টোকাও ওমর, আস্তে হাঁটো, পড়ে যাও না। ফুল টোকাইতেছ? টোকা। ফুলের ক্ষেত। মাসে কি তোমার লাগে ফুল লাগাইছে? হ্যাঁ, এই যে হ্যাঁ দেখো ফুলটি কি সুন্দর না? রাতে কালা টোকায় মনে বুড়া সাপ শাক, আমি মনে করছি কি সাপ। আপু সেই তো।
সুন্দর।
I love you,
Love you সবাইকে। এভরিওয়ান, সবাই আমার ভিডিওটা দেখো, কত সুন্দর একটা জায়গায় আসছি বিলের।
শান্ত চৌধুরী ভাইয়া ফুল নেন, ফুল নেন, এই যে টোকান।
আর ওই পাশে কিন্তু আরো অনেক ফুল আছে।
আমি আর কে দিলাম না, শান্ত চৌধুরী ভাইয়া দিলাম শুধু। ফুলটি তো সুন্দর।
জুম দেখুন সুন্দর
ওয়াও,
চাঁদনি, এটা ফুলের ক্ষেত।
আহ আচ্ছা কি ফুল লাগাইছে?
ভিডিওটা থামা হলিস জুম না মানে ওইটাই তো।
গাইস দেখেন এই যে আরেকটা ফুল, এটা কি ফুল আমি জানি না। পাগল পাগল, এই যে পাগল আছে রে, পাগল আছে, পাগল পাগল।
কত সুন্দর
আরে এখানে হওয়া তো প্রচুর ফুল, টানবো না। আসলে তো ফুলের ক্ষেত।
সে একটা জায়গায় আইছি।
আহারে পুরাই শেষ।
আসো আসো
তো মায়ের বহাও বহাও, এটা তো বহাও, কিছু হবে না, বহাও, বেচো না।
না ভিতরে তো সবাই তুলুম সামনে ঘুরা, সবাই তুলুম সামনে
ফাতেমা
টাকা। এই যে
এখন থেকে আজকে কটা নিবা বড়া বানাইতে?
তো গাইস দেখো কত সুন্দর ফুল, ফুলগুলা দেখে আমরা অনেক অনেক ভিডিও বানাইলাম এখানে এসে। মানে এত সুন্দর ফুল, আমি কিন্তু ফুলগুলা পাড়াইতেছি, ঠিক আছে? অনেক সুন্দর ফুল কিন্তু। আর এগুলা দেখে আমার মনটা এমনি ভালো হয়ে গেছে আজকে। কত সুন্দর। এখানে কিন্তু মাটিগুলা ফাইটে গেছে না, এখন আস্তে আস্তে রোদ উঠবো না, মাটিগুলা ফেটে যাবে আস্তে আস্তে। এইখানেও কিছু কিছু ফুল, ওই যে পাগল আছে, ছাগল আছে, সব আছে, সব আছে। আর এখানে হচ্ছে গিয়া ধান লাগাইছে। আমরা এখন বিলের ভিতরে ঘুরতে আসছি। গাইস এই দিনটা আসলে না বিলের ভিতরে ঘোরাটা অন্যরকম একটা সৌন্দর্য, মানে কি বলবো, মানে এত ভালো লাগে বলার বাহিরে। এই যে সিনেমা হলের কাছাকাছি চলে এসেছি রে আমরা। ওদিকে ফিরতো তুই, ও যে ওইখানে হচ্ছে আমাদের বাড়ি, আর এখানে হচ্ছে শাহজাহানপুর সিনেমা হল। এই হলের পেছনে কিন্তু আমাদের বাসাটা, ঠিক আছে? আর এদিকে তো ওদিকে অনেক কাশফুল আছে রে চাঁদনি, ওই জায়গায় তো তেলের পাম্প, বিশ্ব রোডের ওই পাশে অনেক কাশফুল দেখা যাইতেছে এখান থেকে। এই যে গাড়ি চলাচলতি করতেছে এখান থেকে দেখা যায়, হ্যাঁ। আর এগুলো হচ্ছে গিয়া বন চেসরা, এগুলা ভিতরে আগুন দিছে, এগুলা আরো পড়বে সামনে, এগুলা সব পুড়ে লাগবো। এই যে এগুলা বন চেসরা, এই যে পড়ছে কিছু কিছু জায়গায়। তো গাইস অনেক অনেক রোদ, রোদের ভিতরে কিন্তু আমরা এখন ঘোরাফেরা করার জন্য চলে আসছি। কি বলবো, মানে অনেক ভালো লাগতেছে কিন্তু এখানে এসে। আর মেন কথা বিশেষ করে এই ক্ষেতের এই ফুলগুলোর জন্য বেশি ভালো লাগে। আমার মেয়ে রোদের জন্য তাকাতে পারতেছে না। তো আমরা অনেক ঘোরাফেরা করছি, এখন চলে যাব বাসার দিকে চলে যাব। অমর, অমর, তুমি আর কতক্ষণ থাকবা? আর কতক্ষণ থাকবা এই জায়গায়? দেখেন গাইস ভূত আসতেছে, ওইখানে একটা ভূত আসতেছে। হাই গাইস, এত সুন্দর জায়গায় এসে কার কার মনটা ভালো লাগবে দেখেন। এত সুন্দর জায়গায় আসলে কিন্তু এমনি মন ভালো হয়ে যায়। আর কতগুলো ফুল আপনাদের জন্য, ঠিক আছে? আর এখানে অনেক ফুল আছে কিন্তু, মানে এত সুন্দর একটা জায়গায় আসছি বিকেলবেলা, আজকে মনটা এমনি ভালো হয়ে গেছে। অমর তোমার কেমন লাগে? হাই বলো, হাই বলো, একটু হাই বলো দে। হাই। মা ছেলে মেয়ে সব চলে আসছে। ওটাই।
হ্যাঁ।
তো গাইস কত সুন্দর। গাইস আজকে আমার ভাইয়া কি বাজার আনলো, ছোট ভাই, তো সেটাই দেখাচ্ছি সবাইকে। তো অনেক দিন পরে আজকে হচ্ছে গিয়া কলই শাক আনছে। কলই শাক এখন আমরা খাই নাই, এবছর প্রথম শীতকাল চলে আসছে, আর এখন তো কলই শাকের দিনও চলে আসছে। তো এই হলো কলই শাক, দেখো অনেকগুলো আমি ব্যাগ থেকে ঢালতাছি, ঢেলা দেখাইতাছি। আর কি বলবো, এখনকার কলই শাক কিন্তু একটু ঘাস ঘাস, কিন্তু বছরের প্রথম কলই শাক না খেলে কি চলে? তো এই কারণে ও বাজারে দেখছে, দেখেই মনে করেন নিয়ে আসছে, যা হয় এবার, ঠিক আছে। তো আজকে কলই শাক ভাজি করব, অনেক মজা করে খাবো, অনেকটাই আশা আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে অবশ্যই খেতে পারবো। তো এই হচ্ছে আমাদের কলই শাকগুলা। আর কলই শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। তো দেখো কলই শাকগুলা কত না, মানে দেখতে তো পুরাই ভালোই লাগতেছে, ফ্রেশ মনে হচ্ছে, ঠিক আছে। তারপরে কিন্তু এগুলার বাছতে হবে একটু। আর এই হচ্ছে ফুলকপি, আমাদের শীতকালের সবজি, পাতাকপি আছে, বেগুন আছে, গাজর আনছে, এখানে সবকিছু আনছে। ও যতটুকু, আর প্রত্যেক সপ্তাহে তো বাজার করে, ও যা যা লাগে দেখা যাচ্ছে সেটাই আনে। আর হচ্ছে গিয়ে এমনিতে বাড়তি যদি কিছু লাগে সেটা আমার মা বা ভাইয়ের বউ ওরা যায় বাজার থেকে আনে। আর ও প্রতি সপ্তাহে একদিন বাজার করে। আর এছাড়া তো ভাইয়ের বউ আর মাই বাজারে যায়। সিম আনছে, দেখেন টাটকা টাটকা সিম আছে, সিমগুলো কিন্তু একবারে ভালোই, মানে কি বলবো, একবারে টাটকা, ঠিক আছে। তো সবজিগুলো দেখে অনেকটাই ভালো লাগলো। আর এদিকে আছে মাছ কিনছে, এটা কি সিলভার কাপ না কি জানি বলে, আমি সঠিক জানি না। আর এখানে আছে কিছু তেলাপিয়া মাছ, এটাও আনছে। তো আমাদের এই মাছগুলা এখন কাটতে হবে, আমি কাটবো আজকে, কারণ চাঁদনি বাসায় নাই। চাঁদনি থাকলে দেখা যায় ও একটু হেল্প করতো, কিন্তু ও তো আজকে বাসায় নাই। তো যাই হোক গাইস, আমি এই তো এই মাছ কাটার জন্য এখন রেডি হচ্ছি, এগুলা কাটতে চলে যাবো। আর এদিকে আমার মা, আমি বলছি যে শাকগুলো ধুইয়া তারপর একটু তুমি কাইটা দাও, তো আমার মাই এদিকে শাকটা কাইটা দিতেছে, কারণ এরকম এই শাক আমি কাটতে জানি না, মানে ঝিরিঝিরি হয় না, অতটা সুন্দর হয় না আমাদের কাটা। আমাদের ঘরে দেখা যায় কলই শাকটা কেউ কাটতে পারে না অত সুন্দরভাবে, কাটি মানে ততটা সুন্দর হয় না, যেমন বড় বড় থেকে যায়। তো আমার মা কাটতেছে, এদিক দিয়ে অনেকটাই ভালো লাগতেছে যে মা কাইটা দিতেছে। দেখেন মা শাকগুলো কত ঝিরিঝিরি হইছে আর কত সুন্দর করে মুঠটা ধরে কাটতেছে। আমি না কাটতে লইলে আমার হাতের মুঠ ব্যথা হয়ে যায়, এই কারণে আমি তেমন একটা মানে কাটি না। তো গাইস দেখো শাকগুলো এদিকে কাইটা নিতেছে, আর ওদিকে রান্না বান্না সবকিছু আয়োজন করব, কারণ দেখো তো গাইস এখানে তেলাপিয়া মাছ ভাজিয়া নিতাছি, আর এদিকে সিম দিয়ে আলু দিয়া টমেটো দিয়া তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করব, ঠিক আছে। এখানে সিম আর আলু কষাইতেছি, আর এখানে আছে টমেটো কাইটা নিছি, তো এটা ভালো করে কষাইয়া তারপর মাছটা দিয়ে রান্না করব। তো আমার রান্নাটা দেখো, আমি রান্না করছি কি কি, আজকে কি কি রান্না করব সেটা শেয়ার করব। তো এদিকে আমার ওটা কষানো হয়ে গেছে, পানি কাজি সব দিয়ে দিছি, এদিকে এক এক করে টমেটো দিয়ে দিতেছি, আর মাছ যা আছে মাছগুলো দিয়ে দিব এখন। তো আজকে আমি এটাই রান্না করতেছি। আর হয়েছে গিয়া ফুফাতো বোন, ও হয়েছে গিয়া ঢাকা, ও শ্বশুর শাশুড়ি নাই, বাট ও হয়েছে গিয়া একা থাকে, তো এই কারণে মানে ওর মা আমার আন্টি আমাদের বাসায় নিয়ে আসছে, এখান থেকে ও ডেলিভারি হয়েছে। তো বেবি অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ, মা বা মেয়ে দুজন সুস্থ আছে, তো সবাই দোয়া করবেন। আর এদিকে দেখা যাচ্ছে ভাই আসছে, মানে বোনের জামাই আসছে, তো আজকে আমাদের বাসায় মানে আমাদের ঘরে খাবে। তো সে আবার মুরগির মাংস খায় না, কিছু খায় না, তো এই কারণে তার জন্য মাছ আর ডিম আর এই হচ্ছে শাকসবজি এগুলো রান্না করে দিতাছি। তো এতে অনেক খুশি ভাই, আলহামদুলিল্লাহ। তো আমি তরকারিটা রান্না করেছি, এখন জিরা দিয়ে দিচ্ছি। আর দেখা যাচ্ছে জিরা তরকারিটা অনেক ভালো মনে করে। আর আমার ভাই দেখা যায় যে এই খায় না, ধনিয়া পাতা দিলে সেটা পছন্দ করে না, তো এই কারণে শীতকালে ধনিয়া পাতাটা দিলে বেস্ট হয়, তো এটা দিলাম না, শুধু জিরা তরকারিতে জিরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মাছ তরকারিটা রান্না করে এদিকে শেষ প্রায়, আর একটু চুলায় রাখবো, তারপর এটা নামিয়ে ফেলবো। তো আমি এটা নামিয়ে ফেলেছি, দেখো এটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে ডিম, এখানে আছে দুইটা ডিম নিছি, ভাইয়া তো একা তাই দুইটা ডিম নিছি। আর এদিকে আছে আমি কিছু মানে মশলা কষাইতেছি, এটার ভিতরে আমি কিছু টমেটো কাইটা দিছি যাতে এটা একটু টক টক মজা লাগে খাইতে, তো এই কারণে এটাও দিয়ে দিছি। তো গাইস তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা যারা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবাই, ঠিক আছে। যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিবা। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, হ্যাঁ। আর এখন আমি কলে শাকটা, এই যে কলে শাক দেখো কত সুন্দর করে আমার মা পেঁয়াজ টেয়াজ কাটটা মরিচ টরিচ কাটটা দিছে একবারে। তো আমি এদিকে শাকটা দিয়ে দিচ্ছি, শাকটা দিয়ে শাকটা রান্না করছি। আজকে কিন্তু স্পেশাল কলে শাকটার জন্যই আমি কিন্তু রান্না করতে চলে আসছি, আমি কিন্তু এমনিতে রান্না করি না। তো আমার মারে বলতেছি মা আজকে কলে শাকটা আমি রান্না করব, কারণ আমার কলে শাক অনেক ভাল লাগে, আর কলে শাকটা যদি আমার মন মতন না হয় আমার ভালোই লাগে না। তো এদিকে কলে শাকটা আমার হয়ে গেছে প্রায়, আমি এখন বাগার দিব। বাগারের জন্য আমি তেল সব কিছু নিয়েছি, তেল মানে তেল পেঁয়াজ, এখানে রসুন নিয়েছি, কিছু আদা কুচি নিয়েছি। তো আমি এটা বাগারও দিয়ে দিয়েছি। আর দেখো আমার শাকটা রান্না করা হয়ে গেছে। আমি কিছু মরিচ ছিল সেগুলো ভাঙা এগুলোটার ভিতরে দিয়ে দিছি, শুকনা মরিচ ভাজা। তো আমার শাকটাও কমপ্লিট হয়ে গেছে। তো গাইস এ হচ্ছে আমার শাক, আমার রান্না করা শাক কেমন হয়েছে। তো এখন আমি বাড়ি ঘরগুলা ঝাড়পাশ দিতে হবে, তো এখন আমি বাড়ি ঘর ঝাড় দিতেছি।
এ কাজের বড় রহিমাই
পরিষ্কার পড়েছিল ইমানের অঙ্গ।
শাকা দিয়েছে, শাক্কা দিয়েছে। আজকে তুই দুইটা ইয়া বাস
দুইটা বাস দিয়ে দিছে, একটা বাস যাইতে একটু কষ্ট হয় দেখি।
এন দাও একটা বাসে যে লড়া।
হ্যাঁ ঝাড়ু ঝাড়ু দিয়ে দিলাম।